লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনারা আপনারা বাড়িতে বসে স্ট্যাটাসটা চেক করবেন তো কেন টাকা পাচ্ছেন না। এই ব্যক্তি কিন্তু টাকা পাবেন না, যার কারণ এই ব্যক্তি কিন্তু রেজেক্ট করে দিয়েছে। তো এই ব্যক্তি কি করবেন? আপনারা যদি আপনাদের এরকম হয়ে থাকে লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন না, অনেক বছর ধরে টাকা পাচ্ছেন না, দু হাজার একুশ সালে এই ব্যক্তি কিন্তু জমা করেছিল, কিন্তু এই ব্যক্তির এখানে খালি দেখাচ্ছে, কিন্তু এ টাকা পাচ্ছেন না। কেন টাকা পাচ্ছেন না? এই ব্যক্তি কোনো কারণে ভুল করে কাগজ ভুল হয়েছে বা কোনো কারণ কিছু হয়েছে সমস্যা। তো আপনারা কি করবেন, এই ব্যক্তিটা আপনারা যদি আপনাদের হয়ে থাকে তো বা এই ব্যক্তিটার বলে বলে বলতে চাইছি যে আপনারা আধিকারের কাছে যাবেন, গ্রাম পঞ্চায়েত সদস্যর কাছে বা গ্রাম পঞ্চায়েতে বা বিডিও অফিসে বা পৌরসভায় আপনারা গিয়ে সলভ করে আসতে পারেন। তো এই ব্যক্তি কিন্তু কাগজ জমা করেছিল দু হাজার একুশ সালে, এই ব্যক্তি কিন্তু টাকা এখনও পর্যন্ত পাচ্ছে না। তো আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, ইতিমধ্যে যোগাযোগ করবেন, আপনারা ওয়েট করুন, আপনারা টাকা পেয়ে যাবেন। যারা নতুন আবেদন করেছিলেন তারাও স্ট্যাটাস চেক করবেন, যারা পুরনো তারাও স্ট্যাটাসটা চেক করবেন। তো এবারে আসি, স্ট্যাটাসটা চেক করে যদি আপনাদের অ্যাপ্রুভাই অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা অতি শীঘ্রই আপনারা হাজার টাকা পেতে চলেছেন এবং বারোশো টাকা পেতে চলেছেন। যারা আবেদন করেছিলেন, যাদের রেজেক্ট করে দিয়েছে তারা কি করবেন, আপনারা অতি শীঘ্রই আপনারা কিছু কাগজপত্র নিয়ে আপনারা দুয়ারে সরকারে যাবেন। যদি দুয়ারে সরকার যদি না বসে বা যদি ওয়েট করবেন, যদি না বসে আপনারা বিডিও অফিসে এবং পৌরসভায় এবং পঞ্চায়েত অফিসে আপনারা যোগাযোগ করবেন সরকারের আধিকারের কাছে। তো এইরকম ভিডিও আপনারা আমরা আপলোড করেছি। তো এইরকম ভিডিও জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, তো পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবারে আসি আপনারা স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন। এখানে লক্ষ্মীর ভান্ডার করে লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আইডি নাম্বারটা টুকে দেবেন বা আপনার আধার নাম্বারটা এবং স্বাস্থ্যসাথী নাম্বারটা টুকে দেবেন। দিয়ে এখানে আপনারা ক্যাপচার কোডটা বসিয়ে দেবেন, U কি এফ জেড ডি সি। আপনারা এখানে অনুসন্ধান করুন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে স্ক্রল করে মানে স্কিপ করে চলে আসবেন, এসে দেখবেন আপনারা এখানে পেয়ে যাবেন। এরকমভাবে আপনারা স্টা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন আপনারা কী স্ট্যাটাস পাচ্ছেন। অবশ্যই আমাদের এই ডিসক্রিপশানে নাম্বার দিয়ে থাকা থাকবে, আপনারা আমাদের।